বন্ধুরা, দেওয়ার সাথে সাথে কতটা ফুলে উঠেছে সব কটা। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনার আজকে আমি গজা রেসিপি করব। তো দেখুন, এখানে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর ঘি দিয়ে দেব 2 চামচ, আর আমি 2 চামচ তেল দেব। এবারে ভালো করে সব উপকরণগুলো মিশাবো ভালো করে। ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে, দেখুন মুঠো করলে মুঠোর মধ্যে চলে আসছে, আবার ভেঙে যাচ্ছে। তার মানে ময়দাটা ঠিকঠাক হয়েছে। এবারে ময়দার মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে দেব, একটা শক্ত ডো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে ভালোভাবে ডোটা মাখা হয়ে গেছে আমার। এবার রেস্টে আমি 10 মিনিট রেখে দেব। আর বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তো ভালো লাগবে। সামনে রথযাত্রা আসছে, স্পেশাল খাজা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। বাড়িতে বাড়িতে করলে কি অনেকগুলো হয়, আর কিনে খেলে একটা দুটো। তো এটা আমি রেখে দেব, আর হাত ধুয়ে আমি উনানটা ধরিয়ে দেব। উনানটা ধরে গেছে, এবার আমি কড়াটা বসিয়ে দেব। এক বাটি চিনি নিয়ে নিয়েছি, আর দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, আর লবঙ্গ নিয়ে নিয়েছি দুটো, দিয়ে দেব। এর মধ্যে জল দিয়ে দেবো আমি 1.5 বাটি। শিরাটা দেখুন একদম রেডি হয়ে গেছে। একটু জাল দিয়ে নিলাম 10 মিনিট মতন। তো এবারে নামিয়ে দিচ্ছি শিরাটা। এবারে কড়াইটা আমি ধুয়ে নিয়ে আসবো। তো দেখি ময়দাটা সেট হয়ে গেছে পুরো, একটু মেখে নেবো। এই থালাই আমি বেলবো, আর একটু 3-4 মিনিট একটু মেখে নিই। আমি 6টা গোল্লা করে নিয়েছি। এবারে একটু ময়দা দিয়ে আমি বেলবো লুচিটা।
একটা রুটি আমার বেলা হয়ে গেছে, আমি আরেকটা থালায় রেখে দিয়ে আরেকটা বেলবো। এটার মধ্যে একটু ময়দা দিয়ে আবার বেলবো। আরেকটাও বেলা হয়ে গেছে। এভাবে আমি সবকটাই বেলে নেব। তো সবগুলো আমার বেলা হয়ে গেছে। আমি বাটির মধ্যে অল্প ঘি নিয়ে নিয়েছি। এবার একটু ময়দা ছিটিয়ে দিয়ে একটু ঘি দিয়ে এর মধ্যে একটা রুটি চাপিয়ে দিলাম। একটু টেনে টেনেই করতে হবে, একটু ছোট বড় হলে। একটু ঘি ছড়িয়ে দিলাম, ময়দা ছড়িয়ে দিলাম। আর একটা রুটি ওপরে দিয়ে দিলাম, ময়দা ছড়িয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এবারে এটা কি করতে হবে, এরকম রোলের মতন করতে হবে। একটা হয়ে গেল। এবার এটাও আমি করব সেম একইভাবে। একটু ভালোভাবে মেলে দিতে লাগবে, নাহলে আবার খুলে ভাজার সময় খুলে যেতে পারে। এবার একটা আমি চাকুর সাহায্যে কেটে দেব। দেখুন বন্ধুরা কতগুলো হয়েছে। সেম এইভাবে এটাও করে নেবো আমি, মুখটা ভালো করে মেরে। তো দুটোই আমার গজা শেপে কাটা হয়ে গেছে। এবারে আমি এইগুলো আমি একটু এরকম এরকম করে দেব, খুব সুন্দর লাগে। সব সাজানো হয়ে গেছে থালার মধ্যে, দেখুন কতগুলো হয়েছে, 250 ময়দা। আর এদিকে কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা করব আমরা। আর বন্ধুরা দেখুন এই পিছনে গাছগুলো লাগিয়েছে, বর্ষাকাল সুন্দর দেখানোর জন্য এই গাছগুলো লাগিয়েছে, ভালো লাগছে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গজাগুলো দিয়ে দেব। এখানে কমিয়ে গরম করব।
দেখুন বন্ধুরা, দেওয়ার সাথে সাথে কতটা ফুলে উঠেছে সব কটা। এবার আমি উল্টে দেবো। তো প্রথমে খাজাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন এই সাইডটা ভালো করে জোড়া হয়নি, এই খাজাটা এদিক দিয়ে খুলে যাচ্ছে, তো ভালো করে মুড়তে হবে। তো হয়ে গেছে, আমি একবারে সরাসরি শিরার মধ্যে দিয়ে দেবো গরম গরম। এবারে দ্বিতীয়বারে খাজাগুলো দিয়ে দেবো জিভে গজা। রসে চুবানো হয়ে গেছে, এগুলো উঠিয়ে দিলাম। এদিকে এই গজাগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এগুলো একটু ঢাকা থাক। এগুলো কালারটা কত সুন্দর চলে এসছে রস ঢুকে। অতনু চলে এসছে খাবে বলে। অতনু খেয়ে দেখ কিরকম হয়েছে, খেয়ে বল কেমন হয়েছে। দোকানে যে পাওয়া যায়, দোকানে যে দুরকম গজা পাওয়া যায়, একটা একটু রসালো খুব রস, আর একটা একটু কম, সেটা খেতে বেশি ভালো লাগে।
ভালো হয়েছে।
এবার আমি একটু খেয়ে দেখবো। আর এই যে এটা খুলে গেছে লেয়ারটা, এটা আমি খেয়ে নেব। দেখছেন কত রস একটু হচ্ছে, দেখায় একটা ভেঙে, এই দেখুন কত রস পড়ছে, একটু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবে কিন্তু করে নিলে কিন্তু বাড়িতে অনেকগুলো গজা হয়, কিন্তু বানিয়ে খাওয়া যায়। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। সামনে রথযাত্রা আসছে, আমাদের এখানে তো অনেক এই জিভে গজা ভাজা পাওয়া যায়। তো কীরকম লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্ত শেষ করছি। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।